গুড মর্নিং বন্ধু বান্ধব, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও না মইরা বাইসে আছি না, মানে ভীষণ ভালো আছি। যাই হোক, এই ভিডিওটা ছিল তোমার কালী পূজার দিন। তোমাদেরকে তো বলছিলামই যদি আমি ভিডিও করতে পারি, মানে যাইতে পারি, তাহলে ভিডিও করে অবশ্যই তোমাকেও দেখাবো। তো আমি এতটাই কাজের মানুষ যে ভিডিও করলেও সেটা পোস্ট করার মতো সময় আর আমার হয়ে ওঠে না। এই কালী পূজা গিয়ে আবার কালী পূজা আয়া পড়তেছে, কিন্তু আমার ভিডিও ভিডিওর মতোই গ্যালারিতে রয়ে গেছে। কিন্তু মনে করলাম যে এত খাটনি কইরা করখাট পুরা যখন ভিডিওগুলো করছি, তো সেই ভিডিওগুলো পোস্ট না করলে কি করব। তা আজ জন্য এই আয়োজনটা করা, মানে রেডি করছি ভিডিওটা পোস্ট করার জন্য। আজকে আমি জানি না আদৌ আজকে করতে পারবো কিনা, মানে আমি ভীষণই কাজের, বিশ্বাস করবো না তোমরা, হুইয়া বইয়া খাইতে খাইতেই আমার দিন পাড়ি পড়ে যায়। যাই হোক, বাড়ি গিয়ে চলে গেছিলাম মাঠে, মাঠের থেকে একটু ঘুরে বাড়ি গেছি গা। এইখানটা হলো আমাদের ভোগ রান্না হবে, আর ভোগ রান্নার সময় তো তোমরা জানোই সেই জায়গাটা একটু পূজা পাল করে নিতে লাগে। তো সেই পূজা পাল করে চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কামগুলো যতদিন আমার বাবা বাইচে ছিল উনার ঘাড়েই ছিল, উনি সব করতো। যেহেতু বাবা নাই, তাই বাবার পরবর্তী স্থানে আমি এই কাজগুলো করি। এই কাজগুলো অন্য কেউ করে না। বাদ বাকি ভোগ রান্না বলো, বাইরের যাবতীয় কাজ বলো, সব কিছুই করে। হ্যাঁ, এটা ঠিক, আমি এই যে ঠাকুর ঘরটা ঢুকছে আমার হিন্দে কিন্তু বাইরে হতে লাগে না, হিন্দে জল আনা বলো, যাই আনা বলো, সবই আয়না দেয়। বৌদি আছে, ভাই আছে, মা আছে, সব কিছুই করে দেয়, কিন্তু ভিতরের কাজগুলো সব আমাকেই করতে হয়। তো এইখানে আমি সবার প্রথমে খই টই বাইছা মালা নিয়ে বসে গেছি। মালাটা খুব দরকার, এটা ছাড়া তো হবেই না। সব থেকে বড় কথা হলো কালী পূজা মানে একশো আটটা জবার মালা, এটা সবাই জানো, মানে অনেকের বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা মানা হয়, কিন্তু একশো আটটা জবা এখনকার দিনে পাওয়া মানে দুর্লভ ব্যাপার, যেটা পাওয়াই যাবে না। যার জন্য বেলপাতা আর জবা দিয়া মিশায়া মালা বানাইছি। তবুও অনেক লম্বা হয়েছে, যতটা লম্বা হয়েছে বিশ্বাস করবে না, আমার এই বাড়ির থেকে ধরলে শ্বশুর বাড়ির ওই মালা নিয়ে আইটটা চলে যাওয়া যাবে, এতটা লম্বা। আর ওই দেখো এইখানটায় ভোগ রান্না শুরু হয়ে গেছে। ভোগের মধ্যে তো আর কওয়ার কিছু নেই, তোমরা জানোই ভোগের মধ্যে কি কি হয়, যা যা হয় প্রায় সবটাই অল্প কম করে যেভাবে হোক দেওয়া হবে, কোনো কিছু বাকি রাখা হবে না। এইদিকে ব্রাহ্মণ চলে আইছে, চারটা বাজুক আর না বাজুক ব্রাহ্মণ ঢুকে গেছে। হ্যাঁ, গেলবার ব্রাহ্মণ আইছিল তোমার সাড়ে তিনটায় রাত্রি, এবার কইছি একটু তাড়াতাড়ি আইতে, এই জন্য দিনে সাড়ে তিনটায় বেড়া আয়া বসে। আর আমিও কম না, যেহেতু শুনছি বেড়া তাড়াতাড়ি আইব, এই জন্য কামও ফালাই থুইছি। আর প্রত্যেকবার সব গুছাই থুই, আসে পূজা করে আরামে বিরামে চলে যায়। এবার কিচ্ছু করি নাই, খালি ধুইয়া পালকা রেখে দিছি, ফলমূল যা যা লাগে, মানে এক্সট্রা যত কাম করে রাখছি, বাদ বাকি যত কিছু সাজানোর কাটার সব রাখে দিছি, যে উনি আইব উনি কইব তারপরে করবো। আর উনি আইসাই খোঁজাখুঁজি শুরু করেছে, কারণ ওনার তো সব রেডি দেখে অভ্যাস, আর উনি আইসাই আমারই খুঁজতেছে, কই গেল কই গেল কই গেল। যাই হোক, যতটা পারলাম করে দিলাম ব্রাহ্মণ, তারপরে ব্রাহ্মণের কাজ করতেছে। আর আমি এইদিকে বসে গেছি পাটকাঠি নিয়ে, ওই যে তোমার মায়ের যে নয়ন হয়, নয়ন রাখার জন্য গাছা লাগে, কিন্তু সেই জায়গায় আমার বাবারা যেত আমি পাটশোলা দিয়ে এইভাবেই বানাইতো, জানি না তখন হয়তো গাছা ছিল না বলেই হবে, সেই জন্য এইভাবে বানাইতো। যাই হোক, বানাইতে বানাইতে এইটাই অভ্যাস হয়ে গেছে, যার জন্য আমিও এইভাবেই এখনো বানাই দিই।
এই কামটা কিন্তু আমার ভাই নিয়ে বসছিল জানো তো, কিন্তু ওই আমার গুণধর বাপের গাধা বেটা এইটা কামও সাধারণ একটা কাম করতেই পারলো না। আধা ঘন্টা ধরে ঘুটুর মুটুর কইরা লাস্টে আমারে দিয়া দিল যে তুই কর। মানে কত গুণের ছেলে বাবা গো বাবা, কিন্তু কিছু কন যাইব না ও মা গো, তার সব সময় হাই টেম্পারে থাকবে। আর এইটাও আমার ভাই, এইটা হলো আমার কাকা তো ভাই, আমার কাকার ঘরের ছেলে, ঢাক বাজাতে এক্সপার্ট। ওকে ঢাক বাজানোর জন্য কোথার থেকে কোথার থেকে ডাইকে নিয়ে যায়, ফ্রিতে ঢাক বাজায় দিয়ে আসে। নর্মাল মানে ঢাকি যে সেটা না, এমনি ভালোবাসে। শুধু ও নয়, আমাদের গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীতে সবাই প্রায় ঢাকি। আমার ব্যাটারেও দেখি এখন খুব ঢাকি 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 করতেছে। এই যে রাসমেলা শুরু হইব, ওরে ঢাক কিনা দিতে হবে, আগের থেকেই কইতেছে আমারে একখানা ঢাক কিনা দাও। মানে সবাই ঢাক বাজাইতে ওস্তাদ, আমিও পারি ঢুমুর ঢামুর দুই চারটা বাজা দিতে, কিন্তু মেয়েদের হইলো ঢাক বাজানো যায় না, ঢাকের কাঠি ফাটি ধরতে হয় না, যার জন্য আমি ধরি ফরি না, যেহেতু কথায় আছে, জানি না কারণ কি বলে বড়রা, যার জন্য আমি ওইটা করি না। কিন্তু ভীষণ ইচ্ছা করে ঢাকটা দেখলে যে ঢাম ঢুম করে বাজায় দিয়েছি। মানুষরা তো বাজাইতে পারি না, মঞ্চ চাই এরে ওরে ঠাস ঠুস করে বাজাই দিতে, এটা তো আর পারি না, যেন ঢাক দেখলে ওইটা মন চায়। তো এইদিকে আমাদের পূজা কিন্তু প্রায় অর্ধেকের পথে যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখতেই সব। যজ্ঞর পরে হবে আরতি, আর আরতির হইলেই আমাদের অঞ্জলি। কিন্তু কি জানো তো, অঞ্জলি দেওয়ার পরে কিন্তু আমি এখানে উপাস ভাঙতে পারবো না। ওই যে সকালবেলায় তোমাদের যে দেখালাম মাঠখানি, ওইখানেও তো পূজা হবে, ওইখানের জন্য আমি উপাস আছি। ওইখান থেকে ডাকাডাকি কিন্তু অলরেডি শুরু হইয়া গেছে। আমি শুধু বলতেছি হ্যাঁ আসতেছি আসতেছি, দুই মিনিট পাঁচ মিনিট, দুই মিনিট পাঁচ মিনিট, এই করে করে ওদেরকে আটকায় রাখছি। ওইখানে আমার দাদাও উপাস আছে, আমিও উপাস আছি, দুইজনে মিলেই করব। কিন্তু মেয়ে মানুষ ছাড়া তো কাম হয় না, যার জন্য আমারে বেশি ডাকাডাকি করতেছে। আর আমি অপেক্ষা করতেছি যে এই মায়ের পূজাটা শান্তিভাবে হোক, তারপরে আমি যাব। তো পঞ্চপ্রদীপ এদিকে জ্বালিয়ে দিলাম, কারণ যজ্ঞ প্রায় শেষের পথে, আরতিগুলো এখনই শুরু হবে। তো রেডি করে রাখলে পরে জিনিসটা তাড়াতাড়ি হবে। ব্রাহ্মণেরও আরেকটা পূজা আছে, ওইখান থেকেও বারবার ফোন আসতেছে। যাই হোক, ব্যাটারও তো একটু কামাইতে সামাইতে হইব, এক পূজা নিয়ে বইয়া থাকলে তো আর হইব না। চলো এই দেখো আরতি শুরু হয়ে গেছে, আরতির পরেই হবে যোগ অঞ্জলি। তা আরতিটা দেখতে এত ভাল লাগে, বিশ্বাস করবা না, পূজার মধ্যে সব থেকে বেশি ভাল লাগে আমার এই আরতিটা, মানে মন প্রাণ জুড়ায় যায়, এত সুন্দর লাগে। আর আরতি যে করো ব্রাহ্মণটা খুব ভালো করেই করে, মানে মনটা একদম ভরে যায়। আমি এই জিনিসটা খুব মন দিয়ে দেখি, একভাবে দাঁড়ায় দেখা, মানে কোনো কথা নাই বার্তা নাই। আর চারোদিকে দেখো, দেখে মনে হচ্ছে না কত রাত্রি, অতক্ষণ তো রাত্রি হয় না, এখন কয়টা বাজে, তাও সাড়ে আটটার মতো হবে। বললামই তো ব্রাহ্মণ অনেক তাড়াতাড়ি আসছে। তো যাই হোক, নয়টার মধ্যে আমাদের প্রায় পূজা শেষের পথে। এই যে অঞ্জলি দিয়ে দেওয়া দেওয়াও শুরু হয়ে গেছে। অঞ্জলি দেওয়া মানে পূজা কিন্তু শেষ, তারপর আর কোনো বাকি থাকে না। কিন্তু এইখান থেকে আমি যাব বাড়িতে। একটা জিনিসকে তোমরা খেয়াল করছো, আমি কিন্তু পুরা পূজা নাইটি পরে কাটায় দিলাম। হ্যাঁ, আমি বাড়ির থেকে এক কুর্তি পরে এসে এই যে নাইটি পরছি, আর আমি শাড়ি পরার চান্স পাই নাই। আর সেকেন্ড কথা হলো, বাড়ি থেকে আমি শাড়ি আনিই নাই, মা এত তাড়াহুড়া করে ফোন করছে যে আমি দৌড়ায় দৌড়ায় আসছি।
আর বদি টদি শাড়ি নেওয়া যেত, কিন্তু এই ব্লাউজ ফ্লাউজের প্রবলেম হবে, যার জন্য আমি নেই নি। আর বাড়িতে আমাকে যাইতেই হবে, কেন মেয়েদের ওইটাই বাড়ি, ওইখান থেকে আমাকে বাতি দিতে হবে আমার পূর্বপুরুষদের জন্য, ওইখানে আমাকে যাইতে হবে। আর বাড়ি গিয়ে মানে নিঃশ্বাস নেওয়ার টাইম পাইনি, সমানে ফোন আয়া পড়ছে মাঠে আসার জন্য। তড়ি ঘড়ি করে কোনো রকমের শাড়িটা পইরা মাঠে চলে আসছি এইখানের কাজ করতে। এখানে এসে দেখি প্রচুর লোক, কিন্তু কামের কোনো লোক নাই, সবাই আমার জন্য বসে আছে। এই যে এই পুচকি মেয়েটাকে দেখতেছো, এর কিন্তু আমার ভাস্তি, ওই যে দাদার সাথে যে আমি কথা বলছি, বেলপাতা দিচ্ছি, ওরই মেয়ে। ও ওকে দেখতে অনেক বড় লাগতেছে, কিন্তু ওর বয়স কিন্তু মেবি হবে এগারো, দশ কি এগারো, বেশি কিন্তু বড় না, যার জন্য শাড়ি টাড়ি পরছে দেখা অনেক বড় বড় লাগে। তো আমরা পিসি ভাস্তি মিলা এদিকে কাজ করা শুরু করে দিয়েছি। আমার দিদিও ছিল উপাস, দিদিকে বলছি যে মাঠে যাইস কেন, আমি একা করবো। ও বলছে যে যাবে, একা কেন তুই করবি, ঠিক আছে আমিও যাবো না। তো এখানে রান্নার ফান্নার লোক সব রাখাই হয়েছিল, ব্রাহ্মণ সামন শুধু রেডি করে দেওয়া, ফলমূল সবজি টবজি সব কাটা দেওয়ার। আরেকটা কথা কি জানো, এইখানে আমারে কেউ Ratna বললে ডাকেই না। আমার এই জিনিসটা খুব ভালো লাগে ছোটোর দিকে। এইখানে মানে আমি মনা, সবার কাছে মনা। আমি যতই বড় হই না কেন, যতই বুড়ি হয়ে যাই না কেন, এদের কাছে আমি সেই বাচ্চা মেয়েটা মনাই সবার কাছে। আর এখানে অচেনা কিন্তু কেউ নাই, যে এত লোকজন দেখতেছো, এত ছেলেপেলে দেখতেছো, অচেনার কেউ নাই, সব চেনা জানা, সব আমার দাদার বন্ধু। আমি দাদা বলেই ডাকি, ছোটোর থেকে এদের সাথেই বড় হয়, এদের সাথেই থাকা। মানে এদের এক প্রত্যেকটার এখানে দোকান আছে, কাপড়ের দোকান, কারো উম দশকর্মা ভান্ডার এরকম। যাই হোক, আমাদের তো একদম মোড়ে বাড়ি, রোডের পিছনে বাড়ি, যার জন্য ওদের সাথে উঠা বসা ছোটোর থেকে। আমার এরকমও দিন যায় যে বাড়ি গেছি কোনো সময় ঘরে ভালো লাগবে না, গিয়ে দোকানে বসে বসে দাদার সাথে গল্পও করে আসি। তো সবাই মিলে পুজো প্রায় শেষ করলাম। পুজো শেষের পথে অঞ্জলি আমি দিইনি কেন তো, কারণ কি অঞ্জলি আমার দেওয়া হয়ে হয়ে গেছিলো, আর দুইবার নাকি অঞ্জলি দেওয়া যায় না, তার জন্য আর দেই নাই। এবার অন্য অন্যবার দেওয়া হলেও এবার যেহেতু শুনছি কথাটা আর দেই নাই। তারপরে ছিল প্রসাদ বাড়ার পালা, এখানেও ডাকাডাকি করতেছে মনায় মনায়। তো মনা আর একা কেন দিবে, মনা সবাই কাজে লাগা দিছে যে সবাই মিলা করো, নিরামিষ তো খাইছো আর কি, প্রসাদ দাও, মায়ের যা খাওয়ার মা খাইয়ে নিছে, আর কোনো চিন্তা নেই। এখন শুধু দেওয়া দাওয়াই খেলা, এখন আমাদের পেট পূজা, তা আমরা এর জন্য বয়া বসছি। আর আমার ওইটারে দেখছো, হ্যাঁ দুশ্মন চোখের সামনে দিয়ে ঘুরতেছে, গিলতেছে, খালি খাইতেছে, কোনো কামের না, কোনো ঐসে কিছুতে নাই।
No, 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 no.
পোলা কি করলো কি করলো কোনো রকম কিছু নাই, খালি খাইবো আর ঘুরবো আর আড্ডা মারবো, এছাড়া আর কিছুই হয় না। কিন্তু ভাইবে লাভ নাই, পূজাটা যাই হোক যেমন করে হোক ভালোভাবেই হয়েছে। দুই জায়গারই পূজা, আমার বাড়ির পূজাও আর মাঠের এই পূজাটাও খুব ভালোভাবে হয়েছে। সব থেকে বড় কথা হলো এবার অনেক আগে আগেই হয়েছে এই পূজাটাও। আমাদের অনেক রাতে ভোর চারটা বাজে যায়, এখন আজকে কয়টা বাজে, পৌনে দুইটা, দেড়টা কি পৌনে দুইটা এরকম হবে বাজছিল তখন। তো এই জিনিসটা খুব ভালো লাগছে যে পূজাটা অনেক আগেই হয়েছে। আর শুধু পূজা হয়েছে বলে কথা না, এবার যেহেতু পূজাটা তাড়াতাড়ি হয়েছে তার জন্য পূজার পরও আমি আর ভাস্তি মিলা রিল বানাইতে বয়ে বসছি।
কি করব, করার কিছুই ছিল না। ভাস্তি অত তাড়াতাড়ি বাড়ি যাবে না, আমিও যাবো না, তাই জন্য পিসি আর ভাস্তি মিলা রিল বানাইতে বসে বসে। আর এই দেখে দাদা সমানে ভ্যাঙ্গাইতেছে আমাদের। আর মাঝে মাঝে দেখবা দাদার দিকে দেখতেছে, হাসতে, কিন্তু দাদা পুরা ভ্যাঙ্গাইতেছিল, আর বাড়ি চল বাড়ি চল বাড়ি চল করেই যাচ্ছে। তো যাই হোক, এই ছিল পূজার আমাদের কিছু ক্লিপ, যেটা কয়েকটা দেওয়া হলো। আজকের মতো টাটা। কোনোদিন যদি আবার কোনো ভিডিও নিয়ে আসতে পারি অবশ্যই দেখা হবে।